নমস্কার বন্ধুরা, West Bengal Anganwadi Workers and Helper ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটি নতুন কর্মসূচি গ্রহণ করেছি। এই কর্মসূচিতে আমাদের প্রত্যেকটা প্রজেক্ট অফিসে আমরা সিডিপিও নিকট ডেপুটেশন জমা করছি। ডেপুটেশনে 5 দফা দাবি আমরা রেখেছি। এছাড়াও আগামী 20 তারিখ, 20 আগস্ট আমরা ডিপিও ডেপুটেশন করছি West Bengal Anganwadi Workers and Helper ইউনিয়নের পক্ষ থেকে। সে বিষয়ে বিস্তারিত আমাদের জেলা সম্পাদিকা আপনাদের কাছে বক্তব্য রাখবেন।
আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। অঙ্গনওয়াড়ি প্রকল্প 50 বছরে পদার্পণ করলেও কিন্তু প্রতিনিয়ত নিত্য নৈমিত্য নতুন নতুন সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। কর্মরত অবস্থায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা মারা গেলে তাদের পরিবারগুলো কোনো আর্থিক সহায়তা পায় না। আমরা ফোন পাইনি, ফোনের সঠিক রিচার্জ পাই না, আমাদের ইন্টারনেট ব্যবস্থা সঠিক নেই, জ্বালানির বরাদ্দ যথাযথ নয়। সে মতো অবস্থাতেই সরকার চাপ দিয়ে ভয় দেখিয়ে আমাদের কাজ করিয়ে নিচ্ছে, কাজ করিয়ে নেওয়া হচ্ছে আমাদের দিয়ে। তা এই মতো অবস্থায় এই নানান রকম দাবি নিয়ে আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছি। গত 15ই জুলাই আমরা হাজার হাজার কর্মী সহায়িকাদের নিয়ে আমরা কলকাতায় মিছিল করি এবং রাজ্যপাল ও বিভাগীয় মন্ত্রীকে ডেপুটেশান দিই এবং এর আন্দোলনের ধারাবাহিকতা বজায় রেখে আমরা হুগলি জেলাতেও 20শে আগস্ট একটি মহামিছিল ও ডিএম ডিপিওকে ডেপুটেশান দেব। হুগলি জেলার সকল কর্মী সহায়িকাদের এই প্রোগ্রামে যোগদান করার আহ্বান জানাচ্ছি। আমাদের মিছিল শুরু হবে তোলা ফটক থেকে ডিএম অফিস পর্যন্ত। ডিএমের কাছে আমাদের বেলা 1টার সময় ডেপুটেশান আছে। আপনাদের সকলকে আবারও এই প্রোগ্রামে যোগদান করার আহ্বান জানাচ্ছি। আমি Rita Maiti, West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের জেলা সম্পাদিকা।